বিসমিল্লাহির রহমানির রহিম। লাস্ট প্রেসক্রিপশন গত 26/3/2025। অবস্থা আগর চেয়ে অনেক ভালো। মেডিসিন মেডোরিনাম 50 ml, 80 ml 3। আচ্ছা, এই যে লাস্ট যে মেডিসিন গতদিন দিয়েছিলাম, এটা খাওয়ার পরে কিতা অবস্থা?
ভালা আছে।
আগর চেয়ে ভালা।
আসলাম, এখন থাকলে শেষ হয়ে গেছে যেন, এখন আবার কাল থেকে আবার বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, ওষুধ মাঝে কয়দিন বন্ধ হইছে?
মাত্র তো 2-3 দিন বন্ধ হইছে।
3 দিন বন্ধ হইছে, একটু সমস্যা করে ওষুধটা আপনি বন্ধ না করিয়া এখন লাগ কিছুদিন চালাউকা। আচ্ছা, এখন
আর পেটটা যেন গন্ধ থাকে, পেটটা সবসময় ভরা থাকে আমার, খানি রুচি নাই আমার।
পেট ভরা থাকে?
পেটও ভুক লাগে না একবার।
আচ্ছা, পেট ভরা থাকে, খানির রুচি কম।
পায়খানা ক্লিয়ার।
পায়খানা ক্লিয়ার হয় না আর?
ধরে কিন্তু হয় না পায়খানা।
আচ্ছা, আর কিতা কিতা সমস্যা করে?
আর
আপনার সব কিছু, সবটা একটু কইছেন একটু।
ও তো আটুর মাঝে ব্যথা করে বেশি, আর আটুর মাঝে বগল দোটার বুঝি টানা মারি দিতে হয়। যেমন পাও ভাঙতে পারে না, খুব বেশি কষ্ট হয়।
পাওয়ার মাঝে ব্যথা করে নি?
হ্যাঁ, ব্যথা।
চাবানি কামড়ানি?
না, এটা চাবানি কামড়ানি আল্লাহর হুকুমে নাই। ও আমার একটা সমস্যা, ও আটুর মাঝে ঝিলকায়, আর ও দৌড় বুঝি টানা মারি দেয়। আমি বুঝি পাও এমনি ভাঙ্গে বইতে পারি না।
হাঁটুতে ঝিলকায়, দুই রগে টানা মারি ধরি থাকে।
দুই রগে টানা মারি থাকে। তখন বই দিতে কিছু দৌড়িয়ে টান মারি উঠা লাগে, পাও ভর দিয়ে উঠতে পারি না। ওই সমস্যা।
আচ্ছা, তো এই অবস্থা প্রথম যেভাবে
আগেও আছিল ওটা।
লইয়া আইসলা, ওলা রইছে না, আগর চেয়ে কম আছে?
আগর চেয়ে কম আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আগে তো অনেক বেশি আছে।
অনেক বেশি আছিল, এক পরে বারে বইতাম পারতাম না। তখন বইতাম পারি, আর কি কষ্ট হয়ে যায়, কিন্তু উঠি কুচি ধরি টান মারি উঠা উঠা।
আচ্ছা, আপনার প্রথম সমস্যা আছিল দুই আটু ব্যথা আছিল 2-3 বছর থাকি। আচ্ছা, এইটা ঔষধ খাওয়ার পরে আগর চেয়ে কম আছে?
কম আছে, কম আছে।
আচ্ছা, গ্যাস সবসময় গ্যাস বেশি থাকতো, এটা কম আছে।
আবার এখন 2 দিন ধরে আবার গ্যাস বাড়ি গেছে।
আচ্ছা, ডাইনটা আপনার মাঝে প্রায়ই ব্যথা?
ব্যথা আছিল, তখন আল্লাহ ডাইন সাইডের ব্যথা কমছে কিছু।
ব্যথা কমছে, সবসময় কইছিলাম মাথা ব্যথা থাকে প্রায়ই, এইটা নাই এখন?
না, আখতা বিষ করে।
আচ্ছা, এরপরে মাথাত গরম ভাপ উঠে, এটা কিতা বুঝেন আছে নি?
কমছে, কমলে যেমন আগ থাকি অত আগর লাখান নাই, এখন আছে এমনি গরম থাকে সবসময়।
আচ্ছা, এরপরে জি, এরপরে আপনার কইছিলা এই
আগর লাখান নাই। কোমরও খুব বেশি ব্যথা আমার এক সাইডে।
কোন সাইডে?
ও সাইডে।
ডান সাইড?
খুব বেশি ব্যথা। আচ্ছা। কইছিলাম না, নুনু কিছু কিছু ব্যথা আপনার বেদনা করে খুব বেশি আমার। আখতা একদিন করে, আখতা একদিন করে না। ওটাও কোনটা বুঝি না।
আচ্ছা আচ্ছা, ফায়ে জ্বলা আছে নি?
জ্বলা আমার কম, পাও জ্বলা নাই এটা।
পায়ে জ্বলা কমছে?
পাও দিলে গিয়া পাও গরম হয়ে যায়।
জি, পাওয়ার জ্বলা আগর চেয়ে কম আছে না?
এমনি জ্বলে উলে না, সেন্ট্রাল পাও দিলে গিয়া ইয়ে করে।
আচ্ছা। ছোট্টকালো চর্মপীড়া মলম দিয়া সাফানি হয়েছে, এটা আর বাড়ছে না তো?
না না, এটা আর আমার হইছে না। এটা আমার কম, ফসা বেমার কম আমার, আল্লাহ আল্লাহ আমারে মাফ করছে।
আচ্ছা, আর একটা জিনিস আপনার প্রথম কইসলা, যেটা হইল প্রস্রাব পায়খানা, পায়ের জন্য প্রস্রাব পায়খানা ক্লিয়ার করতে পারেন না, এই সমস্যা কি তার সমাধান হয়েছে নি?
সমাধান হয়েছে মানে হয়েছে আর কি, যেমন পুরা মনতে ইয়ে করতাম পারি না, বলতে পারি না। কিন্তু কতদিন আরাম পাইছিলাম, আরামে ইয়ে করছে।
অনেক আরাম পাইছিলা, আবার একটু অসুবিধা।
হ্যাঁ। এখন আবার অসুবিধা করে, কিন্তু পায়খানা ক্লিয়ার হয় না, 2-3 দিন ধরে আমার ক্লিয়ার ধরে, কিন্তু পা যায় গিয়া আর হয় না, তুলা তুলা
ক্লিয়ার হয় না। পেটো গ্যাস জমি যায়।
গ্যাস জমি যায়।
গ্যাসটা আপনার কোন টাইমে বেশি বুঝেন, সকাল টাইমে না বিকালে?
ওখান সময় সমান, আমার সমান থাকে। আগে তো পানি খাইতাম, এখন বুঝি পানি খাইলেও আমার পেট গ্যাস হয়ে যায়। পানি খাইলে।
পানির পিপাসা কেমন আছে?
খুব বেশি। তাহলে আগে সকালে আমি খুব বেশি পানি খাইতাম, এখন আমি পানি খাইলে যেমন বুঝি ওমাল আমার পেট ভরি যায় গিয়ে, আর যেমন পানি যেমন গ্যাসটা আমার বাড়াই দেয়।
জাল, মিষ্টি, টক এগুলোর মধ্যে কোনটা রুচি বেশি?
জাল তুলে তা আমি খাইতে পারি না, খাইতে।
মিষ্টি জিনিসও?
এটা খাইতাম পারি, খুব বেশি এটা খাইতাম পারি। খাইলে কিন্তু ডরে খাই না, কোনো আনজি আবার বাড়ি যায়। পানি গুনি তো আমার কোনো বেশ কম নাই, কিন্তু জানে লয় না, খাইতে পারি না কিতা হবে।
আচ্ছা, এই অবস্থার উপরে আপনারে প্রথম মেডিসিন দিয়েছিলাম কস্টিকাম। কস্টিকামর পরে সালফার, অ্যাকোনাইট, ক্যালকেরিয়া কার্ব, লাইকো, এগুলা বিভিন্ন অবস্থার উপরে, অবস্থা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থা পরিবর্তন হওয়ার কারণে এক একটা কোর্স খাওয়ানো লাগছে। আচ্ছা, এখন লাস্ট মেডিসিন আপনার আছিল মেডোরিনাম 50 ml 80 ml 3। আচ্ছা, এখন যে অবস্থা আপনার কমছিল, সব দিকে আপনি আরাম পাইছিলা, আবার একটু বৃদ্ধি। আজকের মেডিসিন হইল মেডোরিনাম 50 ml 80 ml 4, 16 dose, রোজ এক কর্ক।
PTRS 2 ডাম 5 টাকা করে তিনবার। দেখা যাক কি রেজাল্ট আছে, পরবর্তীতে রেজাল্ট আবার শেয়ার দেওয়া হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।